ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট দিতে তীব্র যানজট উপেক্ষা করে গ্রামের পথে ছুটছে মানুষ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আর এই নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে সরকারি বেসরকারি অফিসগুলো টানা তিন দিনের ছুটি দিয়েছে। এই মুহূর্তে ঢাকা থেকে গ্রামের পথে ফিরছে হাজারো জনতা। তো এই জনতাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন অনেক লোক এখন গ্রামের পথে।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটি কুমরুল হাইওয়ে রোড গোল চত্বর এলাকায় তীব্র যানজট লক্ষ্য করা গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে সকল সরকারি বেসরকারি অফিস আগামী বৃহস্পতি, শুক্রবার ও শনিবার বন্ধ থাকবে। এই ছুটিকে কাজে লাগাতে প্রিয়জনদের সাথে দেখা করতে এবং ভোট দিতে রাজধানী ছাড়ছে অনেক কর্মজীবী মানুষ। হাইওয়ে রাস্তা যানজট মুক্ত রাখতে নিরলসভাবে দায়িত্ব পালন করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হাইওয়ে রাস্তার যানজট দেখে মনে হচ্ছে ঈদের মতো আমেজ। মূলত উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্য তাদের এই বাড়ি ফেরা। এ সময় যাত্রীদের মাঝে আনন্দের ছাপ লক্ষ্য করা গেছে। সকল শ্রেণী পেশার মানুষের প্রত্যাশা একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন। আগামী বারোই ফেব্রুয়ারি দু সফলভাবে ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচিত হবেন নতুন সরকার। আগামীর নতুন বাংলাদেশ সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হোক, এমনটাই প্রত্যাশা জনসাধারণের।